খাওয়া দাওয়া তো বিকেল 5টায় শেষ হবে। এবার এখানে খাবো কি বাইরে গিয়ে খেতে হবে তার কোনো গ্যারান্টি নেই। এটা হতে পারে যে এখনকার খাবার রাতেরবেলা গিয়ে খাচ্ছি।
দুপুরের লাঞ্চে রয়েছে একটা ভেজ ডাল, তার মধ্যে নারকেল দেখতে পাচ্ছি সুন্দর, আলু ভাজা, সোয়াবিন আলুর তরকারি, একটা সোফা, টি টেবিল, যেখানে বসে তোমরা চায়ে চুমুক বা প্রিয়জনকে পাশে নিয়ে গল্প করতে পারবে। আর রয়েছে এই একটা ইয়া সাইজের বেড। আর ঠিক এটা কিন্তু শিবালয় রোড। আর এইদিকে রয়েছে ওল্ড দীঘাতে সি বিচ, সেই সি বিচের রাস্তা যাওয়ার।
আমাদের স্টার্টিং আছে নন এসি আছে 450 থেকে স্টার্টিং আছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
তো তোমরা সমস্ত ভিডিও ডিটেলস দেখে তারপরে কিন্তু হোটেল বুক করবে। 3 পিস চিকেন, চিকেনের ঝোলটা কিন্তু একদম গঙ্গার জলের সমান। হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman তোমাদের সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলতে স্বাগত। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো এবং ঠিকই দেখেছো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কী হতে চলেছে। 450 টাকায় থাকা অ্যান্ড খাওয়া, ওল্ড দীঘার বুকে হোটেল লোটাস। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিন্তু এর আগে ওল্ড দীঘাতে হোটেল রত্নদ্বীপ, তার সমতুল্যই কিন্তু রয়েছে হোটেল লোটাস। রুম ক্যাটাগরি, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে থাকবে কিন্তু আজকের এই গল্প। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে এই হোটেল লোটাসের একদম বাইরে থেকে রিসেপশনে কী ফর্মালিটি মেনটেন্যান্স সব কিছু দেখে আমরা কিন্তু রুম দর্শন করবো, তারপরে খাওয়া সব কিছু নিয়ে থাকবে কিন্তু আজকের এই গল্প। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ইয়া বড় সাইজের হোটেল, হোটেল লোটাস, দেখতেই পাচ্ছ একদম নির্জন পরিবেশে, একদম শিবালয় রোড থেকে যেখানে জলের ট্যাঙ্কি রয়েছে ঠিক তার পিছনে এইটা হচ্ছে মেন রাস্তা, সোজা উঠে গেলেই বাঁদিক ঘুরলেই জলের ট্যাঙ্কি রয়েছে। আর জলের ট্যাঙ্কির পিছনেই কিন্তু রয়েছে এই হোটেল লোটাস। আর ঠিক আমরা ঢুকে গেলাম এই মেন গেট দিয়ে, ঢুকেই কিন্তু ডান দিকে রয়েছে হোটেল লোটাসের রিসেপশন।
ও যাবে না, আমি বলেছি তো যাবে না, বলছি গাড়িতে চার্জ নেই, যাওয়া যাবে না। এর আগে তোমরা তো বলেছি দু তিনবার।
হোটেল লোটাসের কিছু নিয়মাবলী আমি দিয়ে দিলাম, ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারো।
খালি দোকান ওখানে।
চেক ইন করেছি অনেকক্ষণ, এখনও রুম সার্ভিস অ্যাভেলেবেল হয়নি। তো তোমরা যারা হোটেলে অনেক সকালে চলে আসবে, যেহেতু এটা 10টায় চেক ইন করার টাইম রয়েছে, তো আমি কিন্তু অনেক আগেই চলে এসেছি বা আমার মতো অনেক গেস্টও চলে এসেছে, তাদের জন্য কিন্তু এসেই কিন্তু তোমরা এখানে একটা বসার জায়গা পেয়ে যাবে, যেখানে তোমরা বসে রেস্ট নিতে পারবে। এই দেখো, এইদিকে কিন্তু বস রয়েছে, এদিকে সোফা রয়েছে, এদিকেও সোফা রয়েছে, এখানে বসে আপাতত ওয়েটিং করতে পারবে। আর যেহেতু আমাদের ওয়েটিং করা অনেকক্ষণ হয়ে গেছে, আর এই দাদা কিন্তু অলরেডি ফর্মালিটি মেনটেন্স করছে, যেটা কাগজপত্র মেনটেন্স করতে হয়, তো সেটাই কিন্তু করছে, ডকুমেন্টস ব্যাগের সব কিছু দেওয়া। আর এটা কি রিসেপশনের নাম্বার না? ঠিক আছে, তো বাকি আমি দাদার মুখ থেকে অনেক কিছু শুনবো পরে। তো আগে চলো হোটেলের রুম রিভিউটা করি। এ হচ্ছে হোটেলের ভিতরে এন্ট্রি এরিয়াটা, দু সাইডে রুম রয়েছে, তো এখান দিয়েও সিঁড়ি রয়েছে উপরে, আমাদের উপরে রুম মেবি, আর এই দিক দিয়েও কিন্তু সিঁড়ি রয়েছে। এদিকে পরপর রুম রয়েছে অনেকগুলো, আর ঠিক এখান দিয়েও কিন্তু একটা সিঁড়ি রয়েছে। আর ঠিক এর পাশেই রয়েছে কিন্তু এই কিচেন।
ওই পাশে রয়েছে কিচেন, আর এদিকে রয়েছে ডাইনিং প্লেস, যেখানে বসে সবাইকে খাওয়ার ব্যবস্থা করানো হয়। এই আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে উঠে আসলাম উপরে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে কিন্তু আমাদের রুম নাম্বার অ্যালট করা হয়েছে 307 নাম্বার রুম। যেহেতু এখন সিজন চলছে, আজ সানডে, রুম কিন্তু ফুল প্যাকড আপ, তাই আমাদের রুমগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই 307 নাম্বার রুম, এই রুমটা হচ্ছে আমাদের জন্য অ্যালাউট করা হয়েছে। চলো রুম ভিতরটা প্রবেশ করি আমরা। এই হচ্ছে আমাদের আজকের আস্তানা, হোটেল লোটাসের 307 নাম্বার রুম। রুমে ঢুকেই কিন্তু রয়েছে একটা সোফা, টি টেবিল, যেখানে বসে তোমরা চায়ে চুমুক বা প্রিয়জনকে পাশে নিয়ে গল্প করতে পারবে। আর রয়েছে এই একটা ইয়ার সাইজের বেড, যেখানে যে বেডে তোমরা তিনজন আরামসে শুতে পারবে। যেহেতু এটা কাপেল রুম, ব্ল্যাঙ্কেট রয়েছে, রয়েছে AC, fan, light, charging socket, সুন্দর একটা ডেকোরেশন কিন্তু করা রয়েছে। এইদিকে রয়েছে একটা ওয়ার্ডরোব, একটা আয়না, টিভি, ড্রেসিং টেবিল এবং ছোট্ট একটা টি টেবিল। বেশ রুমটা কিন্তু টিপটাপ খুব সুন্দর। এইবার রুমের একটা সুন্দরতম দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করি। এই রুমের সঙ্গে কিন্তু রয়েছে অ্যাটাচ ব্যালকনি। এই দেখো সুন্দর একটা ব্যালকনি রয়েছে, ছোট্ট। এই দেখো ব্যালকনি, ব্যালকনিটা খুললেই কিন্তু বাইরে একটা রোড ভিউ, যেটা দিয়ে আমরা ঢুকলাম সেই ভিউটা তোমরা পাবে, বাইরে একটা প্রাকৃতিক সুন্দর একটা দৃশ্য পাবে। ঠিক এই যে রুম, এই রুম থেকে ঢুকে কিন্তু রয়েছে এইখানে অ্যাটাচ পায়খানা বাথরুম, যেখানে কোমোড রয়েছে, বালতি রয়েছে, বেসিং রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার আপাতত আমার চোখে পড়ছে না। সুন্দর একটা হ্যাঙ্গার রয়েছে, ছোট্ট টিপটাপ একদম সুন্দর একটা হোটেল। 450 টাকায় ওল্ড দীঘায় হোটেল লোটাসে থাকা অ্যান্ড খাওয়া, এটা কিন্তু সিজন ওয়াইজ ভ্যারি করে। আর এই প্যাকেজটা কিন্তু নন এসি, এসির প্রাইসটা কী আছে বা সিজনে কত বাড়বে সেসব নিয়ে আলোচনা করব আমরা একদম হোটেলের রিসেপশনে গিয়ে, যে স্টাফ থাকবে স্টাফের মুখ থেকে আমরা শুনে নেব। হোটেল লোটাসে আমরা রয়েছি সেকেন্ড ফ্লোরে। এখানে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িটা দিয়ে আমাদের রুম রয়েছে ওইটা, ঠিক আবার একটু হাইট করে রয়েছে এইদিকে একটা সিঁড়ি, এবং এখানেও কিন্তু একটা সেকেন্ড ফ্লোর, এই রয়েছে একটা সিঁড়ি, এই সিঁড়িতেও তোমরা উঠতে পারো। এখানেও কিন্তু অনেক কটা রুম পরপর লাইন দেওয়া রয়েছে, আর ঠিক এই দিকটাতেও কিন্তু অনেক কটা রুম রয়েছে। হোটেল লোটাসে আমাদের যে রুমটা সেই রুমটা তোমার সঙ্গে শেয়ার করলাম। এখন আমরা দুটো রুম শেয়ার করবো, 305 আর 302। একই ক্যাটাগরির রুম, একটু ছোটো বড় হবে। তো চলো এখন একটু ফাঁকা হয়েছে, যেহেতু ওয়াশ হলো, এখনই গেস্ট ঢুকে যাবে, আমরা এখন টুক করে তোমার সঙ্গে রুমটা একটু শেয়ার করে দিই। আমরা এখন রুম দেখবো 305 নাম্বার সেকেন্ড ফ্লোরে। এই হচ্ছে রুম, দরজা এই খোলো, জাস্ট রুমটা একবার দেখো। টিভি রয়েছে, ছোট্ট রুম, কাপেল রুম এটা, এখানে আরামসে তোমরা তিনজন থাকতে পারবে। একটা হ্যাঙ্গার রয়েছে, ফ্যান রয়েছে এই রুমে কিন্তু, হ্যাঁ এসিও আছে, এখানে একটা আয়না রয়েছে বড় সাইজের। আর ঠিক এই সাইডে রয়েছে একটা জানালা, যেটা খুললে তোমরা বাইরের একটা সুন্দর ভিউ পাবে। আর তোমরা পাবে এই দিকটা রয়েছে কিন্তু ওয়াশরুম, এই তো খোলো, এই হচ্ছে ওয়াশরুম। এটা কিন্তু ইন্ডিয়ান টয়লেট, ওয়েস্টার্ন নয়। শাওয়ার রয়েছে, একটা বেসিং রয়েছে, বালতি রয়েছে, গিজার আপাতত আমি দেখতে পাইনি দুটো রুমেই।
আর এই হচ্ছে রুমের একটা ক্যাটাগরি, ছোট্ট করে তোমার সঙ্গে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, টিভি, ফ্যান, এসি সব কিছু অ্যাভেলেবেল। যে যেরকম নেবে তাকে সেভাবেই এটাকে অ্যালাউট করা হবে। আমরা এখন দেখে নেব 302 নম্বর রুম। চলো, 2 নম্বর রুমটাও কিন্তু একটা সুন্দর কাপেল রুম। এই রুমে ঢুকলাম, ঢুকে কিন্তু রয়েছে একটা ড্রেসিং টেবিল, একটা TV, AC, fan, light, charging socket এই সাইডেও রয়েছে। আর এই হচ্ছে রুমের ক্যাপাসিটি। এই দেখো রুম, এখানে আরামসে তোমরা তিনজন শুতেই পারবে। একটা জানলা রয়েছে, এদিকে একটা ছোট্ট একটা টি টেবিল রয়েছে, হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য। রুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম, কোনো সমস্যা নেই। এই রুমও কিন্তু সুন্দর। এখানে এটা খুললে মেবি বেলকনি পাওয়া যাবে, ছোট্ট বেলকনি। এই খুললাম, এই হচ্ছে বেলকনি। বাইরের একটা প্রাকৃতিক দৃশ্য তোমরা এখান থেকে সুন্দর অনুভব করতে পারবে। সুন্দর সুন্দর রুম। আর চলো এবার তোমাদেরকে টয়লেটটা দেখিয়ে দিই। এই হচ্ছে টয়লেট পাশ, এটা কিন্তু ওয়েস্টার্ন কোমর প্যাটার্ন রয়েছে, বালতি রয়েছে, একটা বেসিং রয়েছে, একটা শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। এইখানে একটা গিজার দেখলাম, আর হ্যাঙ্গার রয়েছে। একটা রুমে যা থাকা দরকার মোটামুটি সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। তো চলো বাকি আর সব রুমই মোটামুটি প্যাকড আপ রয়েছে, তো রুম আর দেখানো সম্ভব মনে হয় না হবে। দেখে নিই হোটেল লোটাসের কী কী খাবারের ব্যবস্থা রয়েছে। ঘড়িতে সময় আপডেট 3:15। আর এই হোটেল লোটাসে মানে আমরা এখনও লাঞ্চ করতে পারিনি, লাঞ্চ শুরু হচ্ছে নাকি 2:30 থেকে। এখানে একটা ট্যুরিস্ট ছিল, ওর সাথে কথা বললাম, বললো গতকাল 1:45 থেকে শুরু হওয়ার কথা, 2:45 থেকে লাঞ্চ শুরু হয়েছে। লাঞ্চের টাইম কখন সেটা আমি জানি না, তোমরা কমেন্টে জানাও। আর আমি তোমাদেরকে একটা কথাই বলেছি প্রথমে, যে আমি কিন্তু যখন ভিডিও করব একদম ঠিকঠাক ভিডিও করব, যেটা সত্যি সেটাই তোমাদের বলবো। তো এখানে কিন্তু খাবার দাবারের টাইম মেনটেন্সটা ঠিক নেই, অবশ্যই ঠিক নেই। কারণ আমাকে সকালে বললো টিফিন দেবে, তো পরে 10টার দিকে বললো টিফিন কিন্তু আমাদের হবে না, তা পরে বলছে 11টার দিকে বলছে টিফিন হবে না। ঠিক আছে, কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের লাঞ্চ থেকে শুরু, আমরা কালকে সকালে ব্রেকফাস্টটা করবো। তো চলো, আর দুপুরের লাঞ্চটা করতে গিয়ে মানে লাইন দিয়ে সবাই বসে থাকছে, উঠছে, ঝপাঝপ করে বসে পড়ছে। এখন বাজে 3:15, এখন আমি খাবার লাইন পাইনি। তো তোমরা যখন লোটাসে আসবে এইসব বিষয়গুলো ভালো করে বুঝে শুনে কথা বলে তারপরে কিন্তু আসবে। এই যে লাইন দিয়ে সব খাবার বসে আছে, এখন ঘড়িতে সময় আপডেট 3:16, আমরা এখনও কিন্তু লাইন পাইনি। তো অলরেডি ক্যাসাল রয়েছে। আর এইদিকে দেখো অনেক কিন্তু অনেক অনেক কিন্তু অনেক দাঁড়িয়ে রয়েছে, দেখেছো?
আবার আবার নিজেদের মধ্যে গেছে।
আবার স্টাফদের মধ্যে ক্যাসাল রয়েছে, ঠিক আছে? খাবারের জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
মোটামুটি সবই ঠিক আছে। 3:16 বাজে, এখনও অনেক লোক বাকি আছে। খাওয়া হয়তো বিকেল 5টায় শেষ হবে। এবার এখানে খাবো কি বাইরে গিয়ে খেতে হবে তার কোনো গ্যারান্টি নেই। এটা হতে পারে যে এখনকার খাবার রাতের বেলা গিয়ে খাচ্ছি, মানে খাওয়া দেওয়ার টাইম স্টার্ট হয়েছে 2:30 3টের সময়, যেটা 1টা 1:30টার মধ্যে আরম্ভ করা উচিত।
আমি 1 ঘন্টা ধরে বাইরে বসে আছি, এখনও খাবার চান্স পাইনি।
আপনার সঙ্গে যদি আপনার 5-7 বছরের বাচ্চা থাকে, সে কি 3টে পর্যন্ত না খেয়ে বসে থাকবে? এই সেন্সটুকু সবার থাকা উচিত।
বন্ধ করে আমার মুখটা চাপ দে।
ঘড়িতে বাজে 3:30, আর এই পেলাম সিট। জানি না থাল কখন আসবে, খাবার কখন আসবে। তো অলরেডি ক্যাচাল শুরু হয়ে গেছে খাবার দাবার নিয়ে, খাবারের কোয়ালিটিও নাকি ভালো না। চলো আমি খাবো আর রিভিউটা দেবো তোমাদের সঙ্গে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে তারপরে কিন্তু এই হোটেল তোমরা বুক করবে, অবশ্যই বারবার করে বলছি। কারণ আমি তোমাদের সঙ্গে এর আগেও একটা ভিডিও শেয়ার করেছিলাম যেখানে অনেকে অনেক কিছু ভালো বলেছে, কিন্তু আমি গিয়ে দেখেছি সেই পরিষেবাটা পাইনি। তো এখানেও সেম পরিষেবাটা খারাপ পাচ্ছি আস্তে আস্তে। চলো এই খাবারটা নেই, খাবারের টেস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুপুরের লাঞ্চে রয়েছে একটা ভেজ ডাল, তার মধ্যে নারকেল দেখতে পাচ্ছি সুন্দর, আলু ভাজা, সোয়াবিন আলুর তরকারি, ভাত আর স্যালাড রয়েছে। এর সঙ্গে রয়েছে কাতলা মাছ বলবো, জানি না কী মাছ দেবে। তো খাবারের টেস্টটা আমরা খেতে খেতে শেয়ার করছি। এই হচ্ছে মাছের সাইজ, এটা হচ্ছে রুই মাছ না কাতলা মাছ খেয়ে বলছি। এই দিয়ে এখন আমরা খাবো।
আমার হাতে এক ফোঁটা দে।
এই হচ্ছে দুপুরের লাঞ্চ। চলো শুরু করা যাক, চলো খাওয়া যাক।
বলছি স্যালাডের বদলে পেঁয়াজ চেয়েছিলাম দাদা, পেঁয়াজটা দেবেন।
কোন দিকে ডাল কোন দিকে ঝোল বুঝতে পারছি না তো।
অবশেষে ডাল আলু ভাজা দিয়ে।
খিদে পেয়েছে, চলো খিদের মুখে সব ভালো আছে, কিন্তু খাবারের টেস্ট একদম টপ ক্লাস।
স্যারের ভাষায় টপ ক্লাস।
বাকিটা আমার রিভিউতে বুঝে নাও। ঘড়িতে এখন সময় আপডেট 4টে। দুপুরের লাঞ্চ করে উঠলাম। লাঞ্চের খাবার তো মুখের আর রিয়াকশন দেখেই বুঝতে পারছো, এদের রুম যে সার্ভিস, রুম যে ক্যাটাগরি সেটা একদম ভালো। খাওয়ার দিক থেকে একটু প্রবলেম রয়েছে। তো তোমরা সমস্ত ভিডিও ডিটেলস দেখে তারপরে কিন্তু হোটেল বুক করবে। হোটেল লোটাস তোমরা কিভাবে আসবে? বাস থেকে তো নামিয়ে দেবে তোমাদেরকে ওল্ড দীঘার যে পেট্রোল পাম্প সেইখানে, বা নিউ দীঘার কোনো একটা টপিসে। সেখান থেকে তোমরা কীভাবে আসবে সেটা একবার চট করে দেখে নিয়ে চলো। এটা হচ্ছে নেহেরু মার্কেট, একদম পেট্রোল পাম্প, যেখানে বাস স্টপেজ ছিল। এখন যেহেতু বাস রাস্তা বন্ধ থাকার জন্য বাস এখানে আসছে না। আর ঠিক এটা কিন্তু শিবালয় রোড। আর এইদিকে রয়েছে ওল্ড দীঘার যে সি বিচ, সেই সি বিচের রাস্তা যাওয়ার, সেটা পরে দেখাবো। তো চলো আমরা এখন সোজা এখানে চলে যাবো যেখানে আমাদের হোটেল বুকিং করা রয়েছে। এখান থেকে মোটামুটি 400 থেকে 500 মিটার দূরে রয়েছে হোটেল। সোজা একদম শিবালয় রোড, এটা একদম শেষে গিয়ে মেন রোড উঠবে, ওখানেই কিন্তু রয়েছে old Digha sea beach. আর ঠিক আমরা কিন্তু এসে ঠিক এখানে ঢুকে গেলাম। দেখো অপর্ণা ভবন গেস্ট হাউস, ঠিক এই রাস্তা ঢুকে যাবে তোমরা একদম সোজা কিন্তু শেষ মাথা, দু তিনটে চারটে হোটেল পরেই রয়েছে হোটেল লোটাস। আর ঠিক এই দিকটা রয়েছে কিন্তু যে শিবালয় রোড, যার নাম যে শিব মন্দির, সেটা হচ্ছে শিব মন্দির এই এখানে দেখা যাচ্ছে দূরে। বাট এই হচ্ছে রোড, মেন রোড, একদম হোটেল থেকে, আমাদের হোটেল থেকে কিন্তু সোজা old Digha sea beach মাত্র 400 মিটার। এই দেখো জলের ট্যাঙ্কি, এটা কিন্তু একটা মেন পয়েন্ট। এই জলের ট্যাঙ্কির সাইড দিয়েও কিন্তু একটা সোজা শর্ট রাস্তা আসে, এখানে উঠছে। আর যারা মেন রাস্তা আসবে ঠিক এই সোজা দিয়ে এসে এই হচ্ছে মেন রাস্তা, এখান দিয়ে ঢুকেই তোমরা কিন্তু পেয়ে যাবে একদম লাস্ট হোটেলটাই কিন্তু হোটেল লোটাস। সবই তো হলো বস, রাতের খাবার কী কী রয়েছে, রাতের কি মেনু রয়েছে এবং কত রকমের আইটেম তোমরা পাবে এই প্যাকেজে, সেটা একবার চট করে দেখে নিয়ে চলো। রাতের খাবারে 4 পিস রুটি বরাদ্দ করা হয়েছে, 3 পিস চিকেন। চিকেনের ঝোলটা কিন্তু একদম গঙ্গার জলের সমান, যাই হোক গঙ্গা জল অপমান হবে এটা। আর এটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা। রুটি আর পাবো না বললেই চলা যায়। তো চলো আমরা এখন এটা খাই, খাবারের টেস্ট তোমাদের সঙ্গে রিভিউ করছি। টেস্ট এই যে বললাম হামাগুড়ি তেমন কিছু নয়, খাওয়া যাচ্ছে খাবো এরকম একটা ব্যাপার। 400 টাকার প্যাকেজে, সরি 450 টাকার প্যাকেজে এসে আমরা 2000 টাকা রিল্যাক্স করবো না ঠিক, কিন্তু 450 টাকাটাও কিন্তু টাকা, খাবারের টেস্ট কিন্তু হওয়া উচিত। নুন ঝাল লঙ্কা তো খরচ হয়েছে, একটু টেস্টি করে রান্নলে কি এমন ক্ষতি হতো আমি জানি না। ঝোল তো একদম গঙ্গা জলের মতো, তেমন টেস্ট নাই বললেই চলে। আর টাইমের তো কোনো মা বাপ নেই, বাকিটা তোমরা ভিডিওতে সমস্ত কিছু পেয়ে গেছো, দেখে বুঝে তারপরে কিন্তু তোমরা বুক করবে। খাওয়া দাওয়া তো দেখিয়ে দিলাম, এইবার চলো এই হোটেলের যে ম্যানেজার বা ওনার আছে তার মুখ থেকে শুনে নেব এই হোটেল লোটাসের সমস্ত ডিটেলস।
আমাদের স্টার্টিং আছে নন এসি আছে 450 থেকে স্টার্টিং আছে, আর এসি হচ্ছে প্যাকেজ যেটা বলছি আমি 650 per head, Per head.
50 per head. এবার সেখানে চারবেলা খাওয়া দাওয়া থাকছে
চারবেলা খাওয়া দাওয়া থাকছে, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আমাদের সিজন অনুযায়ী একটু রেট বাড়ে কমে, ওটা 450 যেটা আছে ওটা 550 হতে পারে।
মোটামুটি। আর এসিটা
আর এসিটা আমাদের ওটা হতে পারে আপনার 1000-1200।
যদি কেউ মনে করে আমি এখানে ফুডিং লজিং প্যাকেজটা নেবো না, শুধু রুম নেবো, তাহলে রুম ভাড়া কত আছে
হ্যাঁ, রুম ভাড়া যেটা বললাম আপনাকে, অফ সিজনে যেরকম আছে আমাদের 600 থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। সিজন হলে ওটা হয়ে যাবে আমরা 1000 হয়ে যাবে। আমাদের তিনজন, দুজন অ্যালাউ করি আমরা, ঠিক আছে। তো পার সিঙ্গেল বেডে আমরা দুজনই করি।
তোমাদের এই হোটেল থেকে? Sea beach, old Digha sea বিচটা কতটা?
500 থেকে 600 মিটার। old Digha Shibala road, আপনি আসবেন, নেহেরু মার্কেট আছে, নেহেরু মার্কেট গলি দিয়ে আসবেন সোজা, জলট্যাঙ্কি আছে, কাউকে জিজ্ঞাসা করেন জলট্যাঙ্কির পিছনে, জলট্যাঙ্কির পিছনে আমাদের।
Hotel lotus.
হ্যাঁ হ্যাঁ, অপর্ণা গেস্ট হাউস আছে, অপর্ণা গেস্ট হাউস গলিতে সোজা আসতে হবে।
Hotel Lotus. পাম্পের আগে। এই হোটেলে যদি কেউ বুকিং করে তাহলে কি ফোন করে বুকিং করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার দুটো, ওইটাতে বুকিং করলে আপনার হয়ে যাবে।
বুকিং করার সময় কোনো অ্যাডভান্স পে করতে হবে না? অ্যাডভান্স না করলে মিনিমাম একটা অ্যাডভান্স পে করতে হবে।
অ্যাডভান্স করতে হবে, ওটা করতে হবে। দেখুন, আমাদের চারিদিকে সিসিটিভি লাগানো আছে, ওটা একটা আছে। আর আমাদের টিভি যদি কেউ অনেক সময় বলে টিভি কথা, ঠিক আছে, টিভিটা আমরা কেবিল আমাদের নেই, প্রথম কথা। কেউ যদি চান যে টিভি দেখবেন, উনার মোবাইলে যে হটস্পট দিয়ে উনার নেট দিয়ে উনি চালাতে পারেন, ওটা কেন বলে দিচ্ছি, কেননা কাস্টমার অনেক আসে যে টিভি লাগানো আছে, আপনার কেন টিভি চালাচ্ছেন না, কেবল নেই কেন, ওইটা আগের থেকে আমি জানিয়ে দিচ্ছি ওটা।
আচ্ছা, আর ওয়াইফাই ব্যবস্থা আছে?
ওয়াই ফেসিলিটি আছে?
হ্যাঁ, ওয়াইফাই আছে। হ্যাঁ, মেনুটা আছে আমাদের, মাছ থাকবে, 3 রকম মাছ থাকবে। একটা হচ্ছে রুই মাছ, আর কাতলা, আর ভোলা। এর মধ্যে আপনি যে কোনো একটা চয়েস করতে পারেন। যদি সাপোজ দেখলেন যে তিনটা কেউ খেলো না, উনি চান যদি ডিম খাবেন, ডবল ডিমের হবে।
ওর সঙ্গে সবজি,
সবজি থাকছে, ডাল থাকছে, আর চাটনি থাকছে, পাঁপড় থাকছে, আলু ভাজা থাকছে।
চাটনি, আর ডিনারে কি থাকছে?
ডিনারে থাকছে আপনার চিকেন বিরিয়ানি হবে, ফ্রাইড রাইস চিলি চিকেন হবে, আর প্লেন রাইস চিকেন কষা হবে, রুটি চিকেন কষা হবে।
যেটা চুজ করতে পারে সেটা খেতে হবে।
ব্যাস।
মানে যে যেটা খাবে সেটা আগে জানাতে হবে।
হ্যাঁ, যদি হ্যাঁ জানাতে হবে। যদি ধরুন ভেজ কেউ হয়, ওর জন্য পনির আছে অপশান, লুচি আছে, আর ডিম টোস্ট আছে, বাটার টোস্ট আছে, ম্যাগি আছে, যেটা যেটা।
আর সকালে ব্রেকফাস্টে কি আইটেম থাকছে? যে যেটা খায় বলে দেবে।
হ্যাঁ,
যদি কেউ দিনের দিন ব্রেকফাস্ট নিতে চায় তাহলে কি আগের দিন বলতে হবে না ওই দিন আসলে বলতে হবে? বললে হবে।
না, আগের থেকে বলতে হবে। অ্যাকচুয়ালি আমাদের যেদিন চেক ইন করবেন সেদিন লাঞ্চ থেকে শুরু হবে, চেক আউটে আমরা টিফিন ব্রেকফাস্ট দিয়ে আমরা না একজন, আমরা একজন অ্যালাউ করি না,
ব্রেকফাস্ট দিয়ে। আচ্ছা আচ্ছা,
মিনিমাম দুজন।
দুজন।
মিনিমাম দুজন, হ্যাঁ।
হ্যাঁ, documents Aadhaar card, voter card, PAN card.
ডকুমেন্টেশন কি লাগবে? Couple allow করছো, বিবাহিত অবিবাহিত?
হ্যাঁ, কিন্তু আমাদের 18+ হতে হবে, 18+ হতে হবে এটা।
আচ্ছা।
হোটেল লোটাসে 450 টাকায় ওল্ড দীঘার বুকে থাকা অ্যান্ড খাওয়া। এই ভিডিওটা ফুল ডেডিকেট শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর হ্যাঁ, তো যাদের কোনো প্রশ্ন বা ইনকোয়ারি থাকবে কমেন্ট করতে পারো, আমি উত্তর দেবো। না হলে এই যে নাম্বার ডিসক্রিপশনে শো করলাম এবং স্ক্রিনে শো করলাম, অবশ্যই কল করে তোমরা তোমাদের সুবিধা তোমাদের মতো করে কিন্তু বুক করবে। আমি তোমাদেরকে বলছি বলে তোমরা আসবে এমন কোনো ব্যাপার নয়, আমি তোমাদের জাস্ট একটা রূপরেখা দিয়ে দিলাম তো তোমরা এখানে থাকবে কিনা। কারণ এটা কিন্তু শিবালয় রোডে একদম জলের ট্যাঙ্কির পিছনেই কিন্তু অবস্থিত এই হোটেল লোটাস। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো গল্পে, পরের কোনো ডেস্টিনেশন। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। ট্রাভেল মতো, বাই বাই।